Uttoron, Betar magazine.
প্রিয় শ্রোতা বন্ধুরা, কার্তিকের হালকা কুয়াশা ঢাকা রূপ মাধুরী ভরা রাত্রিতে আপনাদের স্বাগত জানাই নিত্যদিনের ম্যাগাজিন অনুষ্ঠান উত্তরণ আসরে।
প্রিয় শ্রোতা, হেমন্তের প্রথম মাস কার্তিকের দিন ফুরিয়ে এলো প্রায়। গ্রাম বাংলার আকাশে বাতাসে পাকা শস্যের সুবাস জানান দিচ্ছে অগ্রহায়ণ দরজায় কড়া নাড়ছে।
বাংলায় কার্তিক মাসের নামকরণ করা হয়েছিল কৃত্তিকা নক্ষত্রের সূর্যের অবস্থান থেকে। কার্তিকের ভোরে সবুজ ঘাসের ডগায় জমে থাকে শিশির বিন্দু।
ভোরের সূর্য আড়মোড়া ভাঙে কিছুটা বুঝিবা আলস্যে। শহুরে কোলাহলযুক্ত আবহাওয়ায় হেমন্তের রূপ বৈশিষ্ট্য বোঝা না গেলেও গ্রামীণ জনপদে পাওয়া যায় হেমন্তের ঘ্রাণ।
সবুজে হলুদে মিলেমিশে বাংলার ফসলের ক্ষেত নয়নাভিরাম শোভায় সেজে উঠেছে। কুয়াশার চাদরে ঢাকা ভোর স্বাগত জানায় কর্মময় দিনকে।
কার্তিকের বেলা টুপ করে ডুব দেয়, আবার ভোর হয় আয়েসে। তাই তো জীবনানন্দ দাশ তার গোলপাতার ছাউনির বুক কবিতায় লিখেছিলেন,
গোলপাতা ছাউনির বুক চুমে নীল ধোঁয়া সকালে সন্ধ্যায় উড়ে যায় মিশে যায় আমবনে কার্তিকের কুয়াশার সাথে।
প্রিয় বন্ধুরা, আজ 12 নভেম্বর বিশ্বজুড়ে পালিত হচ্ছে বিশ্ব নিউমোনিয়া দিবস। ফুসফুসের প্রদাহজনিত ভয়ঙ্কর একটি রোগ নিউমোনিয়া।
শিশু ও বয়স্করা এই রোগে বেশি আক্রান্ত হলেও কখনো কখনো স্বাস্থ্যবান তরুণ ব্যক্তিও নিউমোনিয়া আক্রান্ত হতে পারেন।
ফুসফুসে স্ট্রেপ্টোকক্কাস জাতীয় ব্যাকটেরিয়া কিংবা শ্বাসযন্ত্রে সিনসিশিয়াল ভাইরাসের সংক্রমণ ঘটলে ফুসফুস ফুলে ওঠে, ভরে ওঠে পুঁজে বা তরল পদার্থে।
এর ফলে আক্রান্ত ব্যক্তির অক্সিজেন গ্রহণ করে নিঃশ্বাস নেয়ার ক্ষমতা কমে যায়। তখন ফুসফুসে প্রদাহ হয়। হেমন্তকাল থেকে বসন্তকাল শুরুর পূর্ব পর্যন্ত বাংলাদেশে এই রোগে আক্রান্ত হওয়ার মাত্রা অস্বাভাবিকভাবে বেড়ে যায়।
উইকিপিডিয়ার তথ্য মতে প্রতি বছর সারা বিশ্বে 5 বছরের কম বয়সী 1.5 কোটির অধিক শিশু নিউমোনিয়া আক্রান্ত হয় এবং 15 লাখের অধিক শিশু মৃত্যুবরণ করে। বাংলাদেশে বহু শিশু এই রোগে মারা যায়।
নিউমোনিয়া প্রতিরোধ করা যায় এবং আক্রান্ত হলে প্রয়োজনীয় চিকিৎসা নিলে আক্রান্ত ব্যক্তি সুস্থ হয়ে ওঠেন। প্রয়োজন সচেতনতা।
প্রিয় শ্রোতা, নিউমোনিয়া প্রতিরোধ করা এবং এর চিকিৎসা সম্পর্কে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে 2009 সাল থেকে পৃথিবীর শিশুদের অধিকারের প্রতিনিধিত্বকারী 100টি সংস্থা 12 নভেম্বর বিশ্ব নিউমোনিয়া দিবস পালন করছে।
প্রিয় উত্তরণ সঙ্গী, বরাবরের মতো আসরের শুরুতেই শুনি বিশ্বের চমকপ্রদ বিস্ময়কর কিছু ঘটনার সংকলন নিয়ে বিশ্ববিচিত্রা। সংগ্রহ ও গ্রন্থনা করেছেন শারমিন আক্তার।
দাইসুকো হরি, বাড়ি জাপানের পশ্চিমাঞ্চলের হিয়াগো অঞ্চলে। অল্প ঘুমেই তুষ্ট তিনি। 12 বছর ধরে নাকি প্রতিদিন মাত্র 30 মিনিট ঘুমিয়েছেন। কারণ কি? আসলে তিনি আরও বেশি সময় কাজে সক্রিয় থাকতে চান। অথচ চিকিৎসকরা বলছেন পূর্ণবয়স্ক এক ব্যক্তির দিনে 7 থেকে 9 ঘন্টা ঘুম প্রয়োজন। দাইসুকো হরি একজন উদ্যোক্তা, ভালোবাসেন আঁকা আঁকি, গান বাজনা করতে। প্রকৌশল বিষয়ক নকশা তৈরিও তার পছন্দের কাজ। হরি বলেন, দিনে মাত্র 30 থেকে 45 মিনিট ঘুমান। শরীর ও মস্তিষ্ককে এমনভাবে প্রশিক্ষণ দিয়েছেন যেন কম ঘুমেও ক্লান্ত না হন।
102 বছরের স্কাই ডাইভ দিয়ে রেকর্ড করেছেন এক নারী। উড়োজাহাজ থেকে প্যারাশুট নিয়ে লাফ দেওয়াটা মোটেই সহজ ছিল না, সত্যি। এটি বাস্তবায়ন করেছেন যুক্তরাজ্যের মেনেত্তে বেইলি। এর মাধ্যমে যুক্তরাজ্যের সবচেয়ে বয়স্ক স্কাই ডাইভারের খেতাবটা নিজের দখলে নিয়ে নিলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশ নেয়া এই নারী। মেনেত্তে থাকেন ইংল্যান্ডের সাফোকের বেনহিলে। আর তিনি উড়োজাহাজ থেকে লাফ দেওয়ার দুঃসাহসিক কর্মটি সারেন ইস্ট এংলিয়ার আকাশ থেকে। এটি ছিল তার প্রথম প্যারাশুট জাম্প। লাফ দেওয়ার আগে বলেছিলেন, তোমাকে অবশ্যই নতুন কিছুর খোঁজ করতে হবে। তবে সফলভাবে লাফটি সম্পূর্ণ করার পর তিনি বিবিসি রেডিওকে বলেন, লাফের অভিজ্ঞতাটি বেশ ভীতিকর ছিল। আমাকে অবশ্যই স্বীকার করতেই হবে যে আমি খুব শক্তভাবে আমার চোখ বন্ধ করে ফেলেছিলাম, বলেন তিনি। আমি শুধু চাই যারা ৮০ কিংবা ৯০ বছরের দিকে এগিয়ে যাচ্ছে তারা যেন কিছু ছেড়ে না দেয়, সব কিছু চালিয়ে যায়। মেনেত্তে দ্বিতীয় বিশ্বযুদ্ধে উইমেন্স রয়্যাল নেভাল সার্ভিসের সদস্য ছিলেন। অবশ্য মেনেত্তের জন্য এ ধরনের রোমাঞ্চকর কর্মকাণ্ড নতুন কিছু নয়। স্কাই নিউজ জানিয়েছে, এখনও নিয়মিত গাড়ি চালানো এই নারী ১০০তম জন্মদিন উদযাপন করেন সিলভারস্টোন রেসকোর্সে ১৩০ মাইল বেগে একটি ফেরারি রেসিং কার চালিয়ে।
বিশ্ব বিচিত্রার পরিবেশনা আজকে এ পর্যন্তই। সুপ্রিয় শ্রোতা, আপনারা শুনছেন উত্তরণ, প্রচারিত হচ্ছে Bangladesh Betar Dhaka কেন্দ্র থেকে। বন্ধুরা, তরুণেরা সবসময় নতুন কিছু ভাবে, নতুন ভবিষ্যৎ গড়ার স্বপ্ন আঁকে। অন্যায়ের প্রতিবাদ করে তারা নিজেদের নেতৃত্বে নির্মাণ করতে চায় মানবতা বান্ধব নতুন সমাজ।
এমনই সাহসী ও দৃঢ় নেতৃত্বের স্বরূপ আমরা দেখেছি জুলাই আগস্ট মাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে।
হাজারো তরুণের জীবনের বিনিময়ে স্বৈরাচারের পতন হয়েছে। এখন দেশের তরুণ সমাজ প্রাণপণ সংগ্রাম করছে নতুন বাংলাদেশ গড়ার।
প্রিয় শ্রোতা বন্ধুরা, তারুণ্যের জয়গান পর্বে এবারে শুনবেন তরুণদের নেতৃত্বে নতুন বাংলাদেশ বিনির্মাণ বিষয়ক প্রামাণ্য। আজকের বিষয় আগামীর বাংলাদেশ, উপস্থাপন করছেন আরিফিন মাসুদ।
মুক্তির দর্শনে বৈষম্য নির্মূলে জুলাই আন্দোলনে জাগ্রত হয়েছিল তেজি তরুণেরা। এরই সঙ্গে যুক্ত হয় জনতা, গড়ে ওঠে ছাত্র জনতার গণ অভ্যুত্থান, পতন হয় ফ্যাসিস্ট হাসিনা সরকারের। তবে গুলিবিদ্ধ হয়ে আত্মাহুতি দিতে হয় প্রায় ২,০০০ মানুষের জীবন। শহীদ হন ছাত্র জনতার সঙ্গে শিশুরাও, আহত হন হাজার হাজার মানুষ। বিনম্র শ্রদ্ধা সেই সকল শহীদদের প্রতি, আর দ্রুত সুস্থতা কামনা করছি আহত সকলের। ছাত্র জনতার রক্তস্রোত থেকে উঠে আসা জুলাই গণ অভ্যুত্থান, ফ্যাসিস্ট সরকার পতনের পর অতিবাহিত হয়েছে ৩ মাসেরও বেশি সময় নতুন বাংলাদেশের পথ চলার। ন্যায়সঙ্গত রাষ্ট্র প্রতিষ্ঠায় চলছে সংস্কার, আর তা বাস্তবায়নে প্রয়োজন সময়। নতুন দেশ বিনির্মাণে কাজ করছে অন্তর্বর্তীকালীন সরকার। এ অভিযাত্রায় সঙ্গে রয়েছে ছাত্র জনতা। সম্প্রতি সাংগঠনিকভাবেও যুক্ত হয়েছে জাতীয় নাগরিক কমিটি। কেমন বাংলাদেশ গড়তে চান তারা? ম্যাগাজিন অনুষ্ঠান উত্তরণের আয়োজন তারুণ্যের জয়গানে আজ খুঁজব সেই সব প্রশ্নের উত্তর। সঙ্গে থাকব আরেফিন মাসুদ।
প্রিয় শ্রোতা, আমাদের কথা হয় নবগঠিত জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারীর সঙ্গে। তিনি জানান, নতুন বাংলাদেশ বিনির্মাণে জুলাই আন্দোলনের তরুণ প্রজন্ম থেকে উঠে আসা রাজনৈতিক দল আর বহুদলীয় গণতন্ত্রের মাধ্যমে গড়ে তুলতে চান বৃহৎ রাজনৈতিক জনগোষ্ঠী।
বাংলাদেশের যারা হলো গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল সে সকল তরুণরা এখানে 10টা পার্টি হইতে পারে, 15টা পার্টি হইতে পারে। স্টেট মেকানিজমে যতগুলো পার্টি প্রয়োজন, যেটা হলো 80 অথবা আপনার 90 হয়েছিল, সেখানেও আমরা দেখেছি বহুদলীয় গণতন্ত্র বিষয়টা এসেছিল। সেখানে কয়টি দল কিভাবে করব সেটা আমাদের কনসার্ন না। আমাদের কনসার্নের জায়গা থেকে বড় একটি রাজনৈতিক জনগোষ্ঠী তৈরি করা।
দেশের মোট জনগোষ্ঠীর 40 ভাগই যেখানে তরুণ, রাষ্ট্রযন্ত্রের রন্ধ্রে রন্ধ্রে থাকা ফ্যাসিবাদী ব্যবস্থা নির্মূল করে বিশ্ব দরবারে বাংলাদেশকে নতুন করে পরিচিত করতে চায় এই তরুণ প্রজন্ম।
আমাদের সংবিধান বিতর্ক রয়েছে, আমাদের বিচার রয়েছে, আমাদের গণতান্ত্রিক শহীদদের আকাঙ্ক্ষা রয়েছে এবং আমাদের একটা এক দফা দাবি রয়েছে। সেই দাবিটার এখনও আমরা মনে করি সম্পূর্ণ হয় নাই। সে দাবির মধ্যে আপনি দেখতে পাবেন যে ফেসিবাদী ব্যবস্থার বিলোপ, সে ফেসিবাদী ব্যবস্থার কতটুকু বিলোপ হয়েছে। ফেসিবাদী ব্যবস্থা তো হলো দলগুলো তো এখনও রয়ে গেছে, সে দলগুলোকে ফেসিবাদী ব্যবস্থা থেকে বাইরে চলে আসতে পেরেছে? আমরা তরুণ সমাজ সেই জায়গাটা দেখতে পাচ্ছি না। সো বাংলাদেশের এই সময় একটা সুযোগ এসেছে, 40% যখন তরুণ, এবং এই তরুণরা বাংলাদেশকে নতুনভাবে হলো বিশ্ব দরবারে হলো নিজেদেরকে হাজির করতে চায়। সেই ক্ষেত্রে আমরা বাংলাদেশের যে সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই প্রতিষ্ঠানের তো সংস্কার প্রয়োজন, কিন্তু কিসের ভিত্তিতে আপনি সংস্কার করবেন? কিন্তু আমরা তো চাই প্রথমে আমাদের সংবিধান গণপরিষদের মাধ্যমে হোক, যেভাবে হোক গণ আলোচনার ভিত্তিতে আমাদের চাই একটি নতুন সংবিধান, যেই সংবিধানের অভিপ্রায়, শহীদদের যে অভিপ্রায়, সেটার ভিত্তিতে আমরা সকল প্রতিষ্ঠানের সংস্কার চাই এবং এই সংস্কারের মধ্য দিয়ে আমরা বিশ্ব দরবারে হাজির হতে চাই।
পাশাপাশি রাজনৈতিক দলগুলোকেও হতে হবে বিশ্বমানের, আর এজন্য প্রয়োজন দলগুলোর অভ্যন্তরীণ সংস্কার। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক মনে করেন, এ সকল উদ্যোগ নিশ্চিত করবে আগামী দিনের নিউ পলিটিক্যাল সেটেলমেন্ট।
আমরা দলগুলোর মধ্যে এই মেসেজ দিতে চাই, দলগুলোর মধ্যে যে তরুণরা রয়েছে তাদেরকে এই মেসেজটা দিতে চাই যে আমাদের শহীদদের যে অভিপ্রায় আছে সেটা আপনারা বোঝার চেষ্টা করুন এবং আমাদের যে এক দফা দাবি রয়েছে সেই দাবির মধ্যে আমরা বলেছি নিউ পলিটিক্যাল যে সেটেলমেন্ট, নিউ পলিটিক্যাল সেটেলমেন্টটা যারা দলগুলো তো বিভিন্ন বিশ্বের যে দলগুলোর সাথে যদি আমরা কম্প্যারিজন করি, সে দলগুলো যদি নিজেদের জায়গা থেকে সংস্কার যদি না করে তাহলে আপনি বিশ্ব জায়গায় কিভাবে যাবেন? আপনি বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের হলো ব্যবস্থা বা তাদের যে রাষ্ট্রের কাঠামো রয়েছে সেই জায়গাতে কথা বলতেছেন, কিন্তু রাষ্ট্রের যে দলগুলো রয়েছে তারা কিভাবে নিজেদের উত্তরণ ঘটিয়েছে সে বিষয়ে কিন্তু আমরা কথা বলছি না। এবং আমরা মনে করি বাংলাদেশের মানুষ, বাংলাদেশ রাষ্ট্র তরুণদেরকে সে কাজে লাগাবে এবং তরুণরা হলো, ছাত্ররা অনেক জায়গা হলো ফেসিবাদী ব্যবস্থার বিলোপ করেছে, কিন্তু এখন রাষ্ট্র গড়ার সময় এসেছে, সে গড়ার জায়গাটা হলো তরুণরা কাজ করবে, সকলের সাথে অংশীজনের সাথে আলোচনা করে একটি ঐক্যের জায়গা হলো পৌঁছাবে। আমরা সেটাই হলো তরুণদের কাছে আহ্বান রাখতেছি।
জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারী মনে করেন, রাষ্ট্রে এখন যে ব্যুরোক্রেসি রয়েছে তা রাষ্ট্রের নয়, বরং এ ব্যুরোক্রেসি একদলীয়, যা সমাজে এখনও ক্রিয়াশীল। ফলে সংস্কার কার্যক্রম পায়নি কাঙ্ক্ষিত গতি। ছাত্র জনতার গণঅভ্যুত্থান, শহীদদের আত্মদান স্মরণে রেখে মানুষের আকাঙ্ক্ষা পূরণে সংস্কারের প্রতিটি ক্ষেত্রে বাড়াতে হবে কাজের গতি, তবেই মিলবে কাঙ্ক্ষিত ফলাফল।
যে ব্যুরোক্রেসিটা রয়েছে সেটা হলো পূর্বকার একটা, এটা বাংলাদেশের ব্যুরোক্রেসি না, এটা একটা একদলীয় ব্যুরোক্রেসি। সো যখন একটি নিউ গভর্নমেন্ট ফরমেশন হলো, সেখানে তারা অসহযোগিতা পাচ্ছিল, যার জন্য হলো সেই আমাদের যে অ্যাপারেটাসে যে পূর্বকার যে ষড়যন্ত্রগুলো সেগুলো এখনও ক্রিয়াশীল। অনেকগুলো কাজে এবং জনগণের সামনে ভিজিবল হয় নাই, যেটা সরকার থেকে আমরা আশা করেছিলাম, কারণ দীর্ঘদিনে খুব লাঞ্ছনা বঞ্চনা আমাদের মনে হলো এখনও বিদ্যমান। সরকারি যারা বিভিন্ন উচ্চ পর্যায়ে রয়েছেন এবং বিভিন্ন জায়গায় কাজ করছেন মাঠ লেভেলে, তাদেরকে আরও একটু ফাস্ট হতে হবে, কারণ দীর্ঘদিন তাদের যে হেলে দুলে খেলার অথবা হেলে দুলে চলার যে একটা প্রক্রিয়া, সেটা হলো এখন তরুণ প্রজন্মের একটা দাবি হলো যে তারা একটু দ্রুত গতিতে দৌড়াতে হবে, কারণ আমাদের সামনে সময় কম, কাজ অনেক বেশি এবং বিভিন্ন পলিটিক্যাল পার্টিরও একটা প্রেশার রয়েছে। সো সেই জায়গাতে হলো দ্রুত গতিতে যতটুকু কাজ মানুষকে দিলে মানুষ সন্তুষ্ট হয়, সেই জায়গায় তাদের আগানো উচিত। সেই জায়গা থেকে মনে হয়েছে যে সবার সমন্বিতভাবে আমাদের ফার্স্ট কাজ করতে হবে।
জনস্বার্থের পক্ষে নীতি নির্ধারণের পূর্ণ বাস্তবায়নে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ভূমিকা রাখবে, এমনটাই প্রত্যাশা জাতীয় নাগরিক কমিটির। তারুণ্যের নতুন প্ল্যাটফর্ম জাতীয় নাগরিক কমিটির প্রত্যয়, সংহতি, প্রতিরোধ ও পুনর্গঠন এই তিন লক্ষ্যকে ধারণ করে ফ্যাসিবাদ ব্যবস্থার বিলোপ সাধনের মাধ্যমে শহীদ ছাত্র জনতার আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের আলোর মিছিল নিয়ে এগিয়ে যাওয়া।
প্রিয় শ্রোতা, শুনছিলেন তারুণ্যের জয়গান।
বন্ধুরা, গোল্ড রাশ কথাটির অর্থ হল সোনা আবিষ্কার। সোনার খনি পেয়েছিলেন জগৎবিখ্যাত অভিনয় শিল্পী চার্লি চ্যাপলিনও। তাঁর রচিত, পরিচালিত এবং প্রযোজিত পৃথিবীর সেরা চলচ্চিত্রের একটি হল the gold rush.
1925 সালে মুক্তিপ্রাপ্ত ছবিটিতে চার্লি চ্যাপলিন অভিনয়ও করেছিলেন। ছবিতে চার্লি চ্যাপলিন ছাড়াও অভিনয় করেন Georgia Hill, Mack Swain, Tom Murray, Henry Bergman এবং Malcolm Wyatt.
The gold rush 1925 সালের 26শে জুন মুক্তি পায়। 1942 সালে পুনঃ মুক্তি দেওয়া হলে ছবিটি 15তম একাডেমি পুরস্কারের জন্য একাধিক বিভাগে মনোনয়ন লাভ করে।
প্রিয় উত্তরণ সঙ্গী, ক্লাসিক সিনেমা পর্বে চার্লি চ্যাপলিন পরিচালিত the gold রাশ ছবিটি নিয়ে বিস্তারিত বলছেন তানভীর মোকাম্মেল।
ঢলঢলে প্যান্ট, বেখাপ্পা জুতো, হাতে একটা বাঁকানো ছড়ি, মাথায় বলার হ্যাট, ও সে প্যান্টও আবার খুলে খুলে পরে। তো চার্লি চ্যাপলিনকে চেনে না কে? তো আজকে আমরা চার্লি চ্যাপলিনের একটি বিশেষ ছবি গোল্ড রাশ নিয়ে আলাপ করব। গোল্ড রাশ 1925 সালে তৈরি। বিশ্ব চলচ্চিত্র অসাধারণ কিছু অভিনয় কৌতুক শিল্পী তৈরি করেছে, বাস্টার কিটন, লরেল হার্ডি, কিন্তু চ্যাপলিনের তুলনা উনি নিজেই। চ্যাপলিন আদিতে ইংরেজ ছিলেন, কিন্তু বেশিরভাগ ছবি করেছেন আমেরিকায়। তো লন্ডনে খুব দারিদ্র্য পীড়িত জীবন তার বস্তিতে কেটেছে। খুব অল্প বয়সে বিভিন্ন রকম ওই নজরুলের লেটো দলের মতো নানা রকম এই নাচ গানের দলের সঙ্গে কাজ করে কিছু অর্থ উপার্জনের চেষ্টা করেছেন। জীবনের নানা অভিজ্ঞতা নিয়ে এবং সবই অধিকাংশই দুঃখ কষ্টের উনি চলচ্চিত্র জগতে আসেন। এবং চ্যাপলিনের বৈশিষ্ট্য যে এই দুঃখ কষ্টকে তিনি আনন্দ হাসিময়তায় তুলে ধরতে পেরেছেন কৌতুকের এবং শ্লেষের মধ্য দিয়ে, অনেক বেদনার মধ্যে এক ফোঁটা অশ্রু। সে কারণে চ্যাপলিনের ছবি আমাদের কাছে এত ভালো লাগে। চ্যাপলিন মোট 81টা ছবি করেছিলেন, তার ছোট বড় মিলিয়ে। তার সবচেয়ে বড় ছবি, গুরুত্বপূর্ণ ছবিগুলি হচ্ছে দি কিড, গোল্ড রাশ, যেটি নিয়ে আজকে আমরা আলাপ করব, City Lights, Modern Times, the Great Dictator. তো গোল্ড রাশের বিষয় হচ্ছে আলাস্কায় সোনা পাওয়া গেছে, তো সকলেই ছুটছে সেই সোনার সন্ধানে, স্বর্ণ তৃষা। তা আমাদের এই ভবঘুরে ট্রাম্প, তাকেও যেতে হবে। তো বেচারার তো কোনো শীতের পোশাকই নেই, এমনকি তার কম্পাসটাও ভাঙা। তো সোনা পাওয়া তো দূরের কথা, শেষে কি না কি হলো, নিজেদের জুতোগুলোও খেতে হলো। জুতা খাওয়ার দৃশ্য অসাধারণ আছে এই ছবিতে। এবং তাদের যে ক্যাবিনটা ছিল সেটাও একটা খাদের কিনারে, এবং সারাক্ষণ পড়ে পড়ে যায়। সবসময় একটা অস্তিত্ব সংকটে আছে এই গোল্ড রাশের আমাদের ভবঘুরে। এবং এই এমন এক অস্তিত্বের সংকট যে ক্ষুধার কেবিনবাসী সহবাসী সেও তোমাকে মুরগি হিসেবে খেয়ে ফেলতে পারে বা চেষ্টা করতে পারে, এইরকম একটা অবস্থার মধ্যে। খুবই একটা শ্লেষ ঠাট্টা, মানুষের এই লোভ, হ্যাঁ, এবং এই স্বর্ণ পাওয়ার আকাঙ্ক্ষা, এগুলোতে এই ছবির মধ্যে আমরা দেখতে পাই। আর যেটা বড় ব্যাপারে এখানে হচ্ছে শারীরিক অভিনয়। চ্যাপলিনের সব ছবিতেই শারীরিক অভিনয়ের একটা অসাধারণ দক্ষতা থাকে, কিন্তু আমার মনে হয় গোল্ড রাশে উনি প্রায় নিজেকেই অতিক্রম করে গেছেন। সেই ব্লিজার্ড বা ঝোড়ো বরফে হাওয়ার বিপরীতে তার দৌড়ানোর চেষ্টা, নিজেকে রক্ষা করার চেষ্টা, অসামান্য অসামান্য শারীরিক অভিনেতা থাকলে ওইরকম একটা বিপদে বিপদে আছে তার মধ্যে কৌতুক সৃষ্টি করার সম্ভব হতো না। তো আমি বলবো যে গোল্ড রাশ বক্তব্যের দিক থেকে এবং নির্মাণ শৈলীর দিক থেকে চ্যাপলিনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছবি। এবং এই ছবিতে তিনি মানব প্রবৃত্তির একটা দিককে অসাধারণ সমালোচনা করেছেন। ওনার যে ধরনটি শ্লেষের মধ্য দিয়ে, কৌতুকের মধ্য দিয়ে, সেই প্রবৃত্তিটা হচ্ছে লোভ। মানুষের লোভের কোনো সীমা পরিসীমা নেই এবং লোভের কারণে মানুষ কত রকম নিজের পরে চারপাশের মানুষদের পর বিপদ ডেকে আনে। গোল্ড রাশ তার একটি অসাধারণ সৃষ্টি। সেই কারণেই চ্যাপলিনের এই ছবিটি অমর হয়ে থাকবে। আমার বিবেচনায় যে চ্যাপলিনের বেশ কয়েকটি ছবি চিরকালীনতা পেয়েছে, এগুলো ক্লাসিক্স অল টাইম, যেমন the great dictator, modern Times. এবং আমি মনে করি যে গোল্ড রাশ ছবিটিও সেই মানেরই একটি ছবি এবং এই ছবিটি যতদিন চলচ্চিত্র শিল্প বেঁচে থাকবে চ্যাপলিনের গোল্ড রাশ ছবিটিও বেঁচে রইবে।
শুনছিলেন তানভীর মোকাম্মেলের উপস্থাপনায় ক্লাসিক সিনেমা পর্বটি।
প্রিয় শ্রোতা, কৃষি প্রধান বাংলাদেশে গ্রাম হল এদেশের প্রাণ, আর দেশের মানুষের রক্তে খেলা করে পল্লীর গান।
কানাইলাল সেন রচিত পল্লীগীতিটি এবারে শুনবেন নিনা হামিদের কণ্ঠে।
তোমারও লাগিয়া রে সদাই প্রাণ আমার কান্দে বন্ধুরে, প্রাণ বন্ধু কালিয়া রে, তোমারও লাগিয়া রে সদাই প্রাণ আমার কান্দে বন্ধুরে, প্রাণ বন্ধু কালিয়া রে। নিদয় নিঠুর রে বন্ধু, তো কুলো নাশা, নিদয় নিঠুর রে বন্ধু, তুই তো কুলো নাশা। আমায় ফাঁকি দিয়ে ফেলে গেলি রে বন্ধু, ফাঁকি দিয়ে ফেলে গেলি রে বন্ধু, না পোড়াইলি আশা বন্ধু রে, প্রাণ বন্ধু কালিয়া রে। তোমারও লাগিয়া রে সদাই প্রাণ আমার কান্দে বন্ধু রে, প্রাণ বন্ধু কালিয়া রে। আগে যদি জানতাম রে বন্ধু করবারে নৈরাশা, আগে যদি জানতাম রে বন্ধু করবারে নৈরাশা, ও তুই না জেনে পীরিতের রীতি রে বন্ধু, না জেনে পীরিতের রীতি রে বন্ধু, ঘটাইলি দুর্দশা বন্ধু রে, প্রাণ বন্ধু কালিয়া রে। তোমারও লাগিয়া রে সদাই প্রাণ আমার কান্দে বন্ধু রে, প্রাণ বন্ধু কালিয়া রে। হৃদয় চিড়িয়া রে দিতাম হৃদয়েতে বাসা, হৃদয় হিয়ারে দিতাম হৃদয়েতে বাসা, আমি তোমায় দেখে সাধ মিটাইতাম রে বন্ধু, তোমায় দেখে সাধ মিটাইতাম রে বন্ধু, খেলতাম প্রেমের পাশা বন্ধু রে, প্রাণ বন্ধু কালিয়া রে, তোমার লাগিয়া রে সদাই প্রাণ আমার কান্দে বন্ধু রে, প্রাণ বন্ধু কালিয়া রে, তোমার লাগিয়া রে সদাই প্রাণ আমার কান্দে বন্ধু রে, প্রাণ বন্ধু কালিয়া রে।
প্রিয় শ্রোতা, গান তো হলো, এবারে চলুন একটু কবিতা শোনা যাক।
আজ আমার প্রণতি গ্রহণ কর পৃথিবী, শেষ নমস্কারে অবনত দিন অবসানের বেদিতলে। মহাবীর্যবতী তুমি বীর ভোগ্যা, বিপরীত তুমি ললিতে কঠোরে, মিশ্রিত তোমার প্রকৃতি পুরুষে নারীতে। বৈশাখে দেখেছি বিদ্যুৎ চঞ্চুবিদ্ধ দিগন্তকে ছিনে নিতে এলো কালো সেন পাখির মতো তোমার ঝড়। সমস্ত আকাশটা ডেকে উঠল যেন কেশর ফোলা সিংহ, তার লেজের ঝাপটে ডালপালা আলু থালু করে হতাশ বনস্পতি ধুলাই পড়ল উবুড় হয়ে। হাওয়ার মুখে ছুটল ভাঙা কুড়ের চাল, শিকল ছেঁড়া কয়েদি ডাকাতের মতো। আবার ফাল্গুনে দেখেছি তোমার আতপ্ত দক্ষিণে হাওয়া ছড়িয়ে দিয়েছে বিরহ মিলনের স্বগত প্রলাপ আম্র মুকুলের গন্ধে। এই উদাসীন পৃথিবী আমাকে সম্পূর্ণ ভুলবার আগে তোমার নির্মম পদপ্রান্তে আজ রেখে যাই আমার প্রণতি।
প্রিয় শ্রোতা, শুনছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের পৃথিবী কবিতার অংশবিশেষ।
বন্ধুরা, বিদায় নিতে চলেছে কার্তিক মাস। কার্তিক যে কতখানি বর্ণিল হতে পারে তা দেখিয়েছেন জীবনানন্দ দাশ।
ঋতু পরিক্রমায় কবিতার দিকে নজর ফেললে দেখা যাবে জীবনানন্দ দাশের কবিতায় নানাভাবে উঠে এসেছে কার্তিক মাস। কার্তিক মাসেই তিনি বারবার ফিরে ফিরে আসতে চেয়েছেন নবান্নের বাংলাদেশে।
আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে, এই বাংলায় হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিখের বেশে।
আজ উত্তরণ গ্রন্থনায় করেছেন অমিয় অমনিতা, উপস্থাপনায় ছিলাম আমি সেলিনা আক্তার শেলি
এবং আমি আজহারুল ইসলাম রনি।
সম্পাদনায় মোহাম্মদ নিজামুদ্দিন, প্রযোজনা সহযোগিতায় মাহমুদ রেজা, প্রকৌশল সহযোগিতায় মোহাম্মদ আরিফ বিল্লাহ,
তত্ত্বাবধানে সৈয়দ রাজু আহমেদ আর উত্তরণ প্রযোজনা করলেন ইশরাত শারমিন। সবাই ভালো থাকুন, শুভরাত্রি।
শুভরাত্রি।